সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের নিয়োগ পরীক্ষার গণিত সাজেশনের অংশ হিসেবে আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব ট্রেইনি অফিসার, প্রবেশনারি অফিসার বা শিক্ষানবিশ অফিসার, যে নামেই আপনারা পদটাকে ডাকেন না কেন সবগুলো কিন্তু একই। ট্রেইনি মানেই হচ্ছে শিক্ষানবিশ, প্রবেশনারি মানেও হচ্ছে শিক্ষানবিশ। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, তো আজকে আমি বলে দিলাম যে আসলে ট্রেইনি অফিসার যা, প্রবেশনারি অফিসারও তা, শিক্ষানবিশ অফিসারও তা। এই চাকরিটা যখন আপনার স্থায়ী হয়ে যাবে তখন এটার নাম হবে সিনিয়র অফিসার, এবং এভাবেই তারা পদের নামগুলো লিখে থাকে। তো আপনারা নিশ্চয়ই মেসেজ পেয়েছেন যে পরীক্ষার ডেট নির্ধারিত হয়ে গিয়েছে। তো আপনাদের জন্য কিন্তু আমি আজকে সহজ টাইপের বেশ কিছু অঙ্ক রেখেছি এবং মিডিয়াম কোয়ালিটির বলা চলে, সহজ এবং মাঝারি ধাঁচের। কঠিন অঙ্কগুলো আমি রাখিনি আজকের আলোচনায়। তো আমি একটু পরেই দেখাবো যে আপনাদের এই পদের বিগত দুই হাজার তেইশের মার্চ মাসের তিন তারিখ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেখানেও কিন্তু খুব একটা কঠিন অঙ্ক আসেনি। একটা পরীক্ষায় যদি পনেরোটা অঙ্ক আসে তার মধ্যে কিন্তু দশটা অঙ্কই সহজ থাকে, মনে রাখবেন। আর হচ্ছে তিনটা বা দুইটা অঙ্ক থাকে কিন্তু একটু কঠিন ধাঁচের, আর বাদ বাকি মানে হচ্ছে যদি পনেরোটা অঙ্ক থাকে তাহলে কি বললাম দুইটা তিনটা অথবা চারটা অঙ্ক থাকে হচ্ছে কঠিন ধাঁচের অথবা মাঝারি ধাঁচের, আর দশটা বা বারোটা যাই বলেন সে অঙ্কগুলো কিন্তু থাকে সহজ ধাঁচের। আর মাঝারিও বলতে পারেন এগুলোকে, সহজ বা মাঝারি, আর কঠিন একটু থাকবে দুইটা তিনটা অথবা চারটা প্রশ্ন। তাহলে বুঝতেই পারতেছেন যে অধিকাংশ প্রশ্নই কিন্তু সহজ প্রশ্ন আসে। তো আমি আজকে আলোচনায় রেখেছি এরকম বেশ কিছু প্রশ্ন। তো দেখেন শুরুতেই যে প্রশ্নটা রয়েছে, পাঁচ এর কত শতাংশ সাত হবে? তো কত শতাংশ যেহেতু বলেছে তাহলে আপনি বলবেন পাঁচ এর এক্স শতাংশ ইকুয়াল হবে সাত। এটা আপনাকে ধরতে হবে, ধরি। তো আপনি যেহেতু এমসিকিউ টাইপের অঙ্ক প্র্যাকটিস করছেন তো সেক্ষেত্রে আর প্রশ্নপত্রে ধরি বা মনে করি কিছুই লিখতে হবে না, জাস্ট আপনি ক্যালকুলেশন করে যাবেন। তাহলে বা পাঁচ এর বলেন তো দেখি এক্স পার্সেন্ট মানে উপরে এক্স তার নিচে একশো কিনা, অবশ্যই ইকুয়াল সাত। তাহলে এর মানে তো গুণের মতো কাজ করে, তাহলে উপরে হচ্ছে পাঁচ এক্স নিচে হচ্ছে একশো, তাহলে আমরা এটা বলতে পারি ইকুয়াল হচ্ছে সাত। এবার আমরা আর গুণ বা বজ্র গুণ করব, সাতের নিচে এক আছে, এক দ্বারা এটাকে গুণ, একশো দ্বারা এটাকে গুণ, তাহলে কত হবে পাঁচ এক্স ইকুয়াল একশো গুণন হচ্ছে সাত। তাহলে এই লাইনটা এখানে ক্যালকুলেশন করব, তাহলে এক্স ইকুয়াল কি হবে, সুতরাং উপরে একশো গুণন সাত, তার নিচে কত, তার নিচে পাঁচ, কাটাকাটি করেন পাঁচ বিশে একশো, সাত দুগুণ চোদ্দ, তার মানে একশো চল্লিশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তার মানে অবশ্যই ঘ নম্বর অপশনটাই রাইট। দুই নম্বর প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, নিচের কোনটি শূন্য দশমিক চার পাঁচ এর সমান। তো চারটা অপশন রয়েছে এবং এই ধাঁচের প্রশ্ন কিন্তু আসতে পারে আপনাদের পার্সেন্টেজ বা শতকরা ধাঁচের, কেননা ব্যাংকের পরীক্ষায় শতকরা থেকে অঙ্ক আসতে দেখা যায়। তো দেখেন শূন্য দশমিক চার পাঁচ মানে চারটা অপশন রয়েছে, কতে বলা আছে শূন্য দশমিক শূন্য চার পাঁচ পার্সেন্ট, শূন্য দশমিক চার পাঁচ পার্সেন্ট, চার দশমিক পাঁচ পার্সেন্ট এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট। তো আমরা এটা সরাসরি বলতে পারি যে এটা হচ্ছে এটার সমান। কেন জানেন? কারণ হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে কি বলেন তো দেখি, পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে উপরে পঁয়তাল্লিশ তার নিচে একশো, ঠিক আছে? তো পঁয়তাল্লিশ ভাগ একশো মানে একশো দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ, তাহলে দশ শূন্য দশমিক দিয়ে এখানে একটা শূন্য দিব আমরা, তার মানে আমরা বলতে পারি চারশো একে মানে একশো দ্বারা চারশোকে গুণ চারকে গুণ করলে কত হবে, চারশো হবে, থাকলো কত পঞ্চাশ, দশমিকের জন্য একটা শূন্য নিব, একশো দ্বারা পাঁচকে যদি আমরা গুণ করি পাঁচ একশো পাঁচশো মিলে গেল। তার মানে আমরা বলতে পারি যে শূন্য দশমিক চার পাঁচ হচ্ছে এইটা মানে হচ্ছে এটা। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন আপনাদের উল্টো দিকে কিন্তু ক্যালকুলেশনটা করতে হচ্ছে। তো এইভাবে জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। এই প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট। তো কোন সংখ্যার যেহেতু বলেছে তাহলে আমরা কি বলতে পারি যে ধরি হচ্ছে ওই সংখ্যাটা হচ্ছে এক্স, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে কিভাবে যে নব্বই এক্স এর কত পার্সেন্ট, সরি আমরা এভাবে লিখব যে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট ইকুয়াল নব্বই, মানে নব্বই ইকুয়াল হচ্ছে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট, এভাবে লিখতে পারি। অথবা এই লাইনটাকে আমরা ঘুরিয়ে এভাবেও লিখতে পারি যে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট ইকুয়াল নব্বই, তাই না? এভাবেও লেখা যায় এক্স এর পঁচাত্তর পার্সেন্ট ইকুয়াল নব্বই। তাহলে এক্স এর মান বের করলেই আমাদের হচ্ছে অ্যান্সারটা চলে আসবে। এক্স এর উপরে পঁচাত্তর তার নিচে একশো, যেহেতু পার্সেন্টেজ আছে ইকুয়াল হচ্ছে নব্বই। তো আমরা কাটাকাটি করতে পারি, তিন পঁচিশে পঁচাত্তর থাকলেও পঁচিশ, ওই পঁচিশ দ্বারা চার পঁচিশে একশো, তাহলে বা উপরে থাকবে তিন এক্স নিচে থাকবে চার ইকুয়াল কত হবে, ইকুয়াল হবে নব্বই আমাদের। তাহলে বা এটার নিচে এক আছে, এক দ্বারা এটাকে গুণ তিন এক্স ইকুয়াল চার দ্বারা নব্বইকে গুণ করলে চার গুণন নব্বই, তাহলে বা এক্স ইকুয়াল হবে উপরে চার গুণন নব্বই তার নিচে হচ্ছে তিন, তাহলে তিন তিরিশে নব্বই ইকুয়াল তিন চারে কত বারো, একশো বিশ। তার মানে আমরা বলতে পারি এক্স এর ভ্যালু হচ্ছে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি বা একশো বিশ। এই যে দেখেন ক নম্বর অপশনে কিন্তু রয়েছে। এবার আসেন নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, তার তার মানে আমরা সংখ্যাটা একশো বিশ বের করেছি। তো আমরা যদি একশো বিশের পঁচাত্তর পার্সেন্ট বের করি তাহলে অবশ্যই এখন নব্বই হবে, মানে উল্টো দিক থেকে ক্যালকুলেশন করে আমি মেলাতে চাচ্ছি। তাহলে কাটা শূন্য শূন্য ক্রস করে দিলাম, পাঁচ দুগুণ দশ, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, দুই দ্বারা এটাকে কাটবো ছয় দুগুণ বারো, তাহলে ছয় পনেরো নব্বই, তাহলে দেখেন নব্বই ছিল কিন্তু সংখ্যাটা। তার মানে আমরা উল্টো দিক থেকে ব্যাক ক্যালকুলেশন করে অঙ্কটা প্রুফ করে দিলাম। তাহলে তিন নম্বরের অ্যান্সার কত, ক। ঠিক আছে, এবার আমরা পরেরটাতে যাব। এই প্রশ্নটা দেখেন বলা হচ্ছে একটি ক্লাসে ছয়শো চল্লিশ জন ছাত্রছাত্রী আছে, যার মধ্যে চল্লিশ পার্সেন্ট ছাত্র। সেই ক্লাসে ছাত্রীর সংখ্যা কত? খুবই সহজ এবং বারবার আসা অঙ্কের মধ্যে অন্যতম অঙ্ক কিন্তু এটা। তো মোট ছাত্রছাত্রী কতজন? মোট ছাত্রছাত্রী ছয়শো চল্লিশ। ওকে, ছয়শো চল্লিশ জন হচ্ছে আমাদের মোট।
এবার যার মধ্যে চল্লিশ পার্সেন্ট ছাত্র, তাহলে ছাত্র আছে কতজন? তাহলে ছয়শো চল্লিশ এর চল্লিশ পার্সেন্ট আমরা এভাবে বলতে পারি। তাহলে ছয়শো চল্লিশ এর চল্লিশ পার্সেন্ট মানে উপরে চল্লিশ, তার নিচে একশো, শূন্য শূন্য ক্রস, এই শূন্য শূন্য ক্রস। তাহলে বলেন তো চৌষট্টিকে চার দ্বারা গুণ করলে কত হয়? চার চারে ষোলোর ছয়, হাতে এক, চার ছয় চব্বিশ, আর একে হচ্ছে পঁচিশ। তাহলে দুইশো ছাপ্পান্ন জন কি বলেন তো? দুইশো ছাপ্পান্ন জন হচ্ছে ছাত্র। তাহলে বলা হচ্ছে ছাত্রীর সংখ্যা কত? তাহলে ছয়শো চল্লিশ থেকে আমরা দুইশো ছাপ্পান্ন বাদ দিয়ে দিব। তাহলে উপরে দশ, তার নিচে ছয়, চার, পাঁচ আর একে ছয়, ছয় আছে চোদ্দ মেলাতে আট, হাতে কত এক, দুই আর একে তিন, তাহলে ছয় মানে ছয় আছে উপরে, নিচে তিন, তার মানে তিনশো চুরাশি। তো দেখেন খ নম্বর অপশনটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। জাস্ট পার্সেন্টেজ বের করে আমাদের বিয়োগ করে দিলেই কিন্তু অঙ্কটা হয়ে যাচ্ছে। ইজি অঙ্ক মোটামুটি। তো এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় বারবার আসতে দেখা যায়। তো এবার আসেন, এই যে অঙ্কটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক আপনাদের জন্য। জাস্ট এখানে পার্সেন্টেজটা চেঞ্জ করে দেয়, দশ দিতে পারে, বিশ পার্সেন্ট দিতে পারে, অথবা কখনো কখনো তিরিশ পার্সেন্টও দিয়ে দেয়। এখানে কত দেওয়া রয়েছে? পঞ্চাশ পার্সেন্ট দেওয়া রয়েছে। বলা হচ্ছে কি বৃত্তের ব্যাসার্ধ পঞ্চাশ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে? এটা আমরা সরাসরি বৃত্ত অঙ্কন করে ক্যালকুলেশন করতে পারি। ব্যাসার্ধ যেহেতু বলেছে বৃত্তের ব্যাসার্ধ পঞ্চাশ পার্সেন্ট হ্রাস পেলে, তার মানে এটা হচ্ছে একটা বৃত্তের ব্যাসার্ধ, এটা যদি পঞ্চাশ পার্সেন্ট হ্রাস পায় তাহলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে। তো এটা ধরে যদি আমি করি তাহলে অনেকটা সময় কিল হবে, তাই না? এই জন্য একটা আমরা শর্টকাট মেথড এটার ক্ষেত্রে প্রয়োগ করব। মেথডটা কি? মেথডটা হচ্ছে এ প্লাস বি প্লাস উপরে হচ্ছে এ বি, তার নিচে হচ্ছে হান্ড্রেড। মনে রাখবেন এখানে যেহেতু হ্রাস বলেছে তার মানে এর মানও মাইনাস পঞ্চাশ পার্সেন্ট এবং বির মানও হবে মাইনাস পঞ্চাশ পার্সেন্ট। এটা তাহলে ইকুয়াল এ হচ্ছে মাইনাস ফিফটি প্লাস বিও হচ্ছে মাইনাস ফিফটি, ব্র্যাকেট দিলাম, প্লাস এও হচ্ছে মাইনাস ফিফটি এবং বিও হচ্ছে মাইনাস ফিফটি, ভাগ হচ্ছে হান্ড্রেড। তাহলে ইকুয়াল মাইনাস ফিফটি প্লাসে মাইনাসে মাইনাস ফিফটি, মাইনাসে মাইনাসে প্লাস, এই যে দেখেন এখানে প্লাস আর মাইনাস মাইনাস প্লাস, তাহলে উপরে পঞ্চাশ আর পঞ্চাশ যদি আমরা গুণ করি পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে পঁচিশশো, নিচে কত একশো, তাই না? তাহলে এই দুই শূন্য দুই শূন্য ক্রস করলাম, তাহলে মাইনাস পঞ্চাশ মাইনাস পঞ্চাশ মাইনাস একশো প্লাস হচ্ছে পঁচিশ, তাহলে একশো মাইনাস একশো থেকে পঁচিশ, যেহেতু মাইনাসটা বড় মাইনাস দিলাম, থাকবে সেভেন্টি ফাইভ। তাহলে আমরা বলতে পারি সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেহেতু বলেছে হ্রাস পাবে, তাহলে হ্রাস তো নিজেই নেগেটিভ, তাই না? এই জন্য আমরা বলবো যে পঁচাত্তর পার্সেন্ট কি পেয়েছে, হ্রাস হচ্ছে পাবে। তাহলে কোনটা উত্তর? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবার আসেন আমরা পরেরটাতে যাব। ছয় নম্বরটা দেখেন কি বলা হচ্ছে। ছয় নম্বরে বলা হচ্ছে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, একত্রিশ, একচল্লিশ, একান্ন, একষট্টি। তাহলে দেখেন মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটাকে আমরা বলি মৌলিক সংখ্যা। তো এখানে মৌলিক সংখ্যা নয় বলেছে, তার মানে যে সংখ্যাকে ভাগ করা যাবে এক এবং ওই সংখ্যা ছাড়াও সেটাই মৌলিক সংখ্যা নয়। তাহলে একত্রিশ একটা মৌলিক সংখ্যা, একচল্লিশ একটা মৌলিক সংখ্যা, কেননা একত্রিশ এবং একচল্লিশকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। একষট্টিও একটা মৌলিক সংখ্যা, কেননা এটাকেও অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। কিন্তু একান্ন মৌলিক সংখ্যা নয়, তাই এটাই হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কেন? কেননা একান্নকে তিন দ্বারা ভাগ করা যায় এবং সতেরো দ্বারাও ভাগ করা যায়। খেয়াল করে দেখেন তিন সতেরো একান্ন, এই জন্য এটা কি নয়, এটা মৌলিক সংখ্যা নয়। তাহলে এই প্রশ্নের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে একান্ন, অর্থাৎ এটা মৌলিক সংখ্যা নয়। ঠিক আছে, এইভাবে আপনাদের কিন্তু প্রশ্নটা ক্যালকুলেশন করে বুঝতে হবে। এবার আসেন আমরা পরেরটাতে যাব। সাত নম্বর প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, তিন, ছয় এবং চার এর চতুর্থ সমানুপাতিক কত? আট, আঠারো, বারো এবং দশ, চারটা অপশন রয়েছে। তো এই ধরনের সমানুপাতিকের প্রশ্নগুলো কিভাবে বের করতে হয়? তো তিন অনুপাত ছয় ইকুয়াল চার অনুপাত ক, তাহলে আমরা ধরে নেব যে ধরি আমাদের চতুর্থ সমানুপাতিক হচ্ছে ক, এইভাবে আমাদের ধরে নিতে হয়। তাহলে বা তিন ভাগ ছয় ইকুয়াল চার ভাগ ক, এভাবে করব। তাহলে বা ক দ্বারা তিনকে গুণ করলে তিন ক ইকুয়াল চার আর ছয় গুণ করলে চার ছয় আমরা চব্বিশও লিখতে পারি অথবা চার গুণন ছয়ও রাখতে পারি। তাহলে বা ক ইকুয়াল উপরে চার গুণন ছয়, তার নিচে কত? তার নিচে হচ্ছে তিন। তাহলে তিন দুগুণ ছয় দুই, তাহলে চার দুগুণ আট, তার মানে চতুর্থ সমানুপাতিক কত? আট। এইভাবে কিন্তু যেহেতু সমানুপাত মানে অনুপাত সমানুপাতের অঙ্ক, তাহলে দেখেন এইভাবে কিন্তু আমাদের অনুপাত চিহ্ন দিয়ে করতে হবে। তবে এখানে যদি ক্রমিক কথা বলা থাকে তাহলে কিন্তু সূত্র এটা খাটবে না, তখন কিন্তু আমাদের মধ্য সমানুপাতি, মধ্য সমানুপাতির উপরে স্কোয়ার ইকুয়াল টু প্রথম গুণন হচ্ছে দ্বিতীয় বা তৃতীয় যে সূত্রটা রয়েছে, প্রথম গুণন তৃতীয়, এই সূত্রটা কিন্তু প্রয়োগ করতে হবে। তো যেহেতু এটা শুধু সমানুপাতিক, এই জন্য প্রথম অনুপাত দ্বিতীয় ইকুয়াল তৃতীয় অনুপাত চতুর্থ আমরা এটা বলতে পারি। তো নিশ্চয়ই বুঝেছেন। এবার আমরা পরের প্রশ্নে যাচ্ছি। আট নম্বরটা দেখেন বলা হচ্ছে কি, কোন সংখ্যার পাঁচ গুণের সাথে দুই যোগ করলে, মানে কোন সংখ্যার পাঁচ গুণের সাথে দুই যোগ করলে যোগফল ওই সংখ্যার চার গুণ হতে আট বেশি হবে। তাহলে আমরা ধরে নিব যে ধরি সংখ্যাটা এক্স, তাহলে কোন সংখ্যার পাঁচ গুণ, তার মানে এক্স এর পাঁচ গুণ এর সাথে দুই যোগ করলে আমরা অঙ্ক পড়ছি আর লিখছি যোগফল মানে ফলাফল ওই সংখ্যার, তার মানে ওই সংখ্যার চার গুণ, তাহলে চার গুণ হতে আট বেশি হবে, তাহলে চার গুণ হতে আট বেশি হবে। এই যে অ্যাকর্ডিং টু the question বা প্রশ্ন মতে বিল্ড আপ হয়ে গেল। তাহলে বা ফাইভ এক্স, এই ফোর এক্স এদিকে আসলে মাইনাস ফোর এক্স, ওইদিকে এইট, এই টু এদিকে গেলে মাইনাস টু, তাহলে বা এক্স ইকুয়াল কি হবে, আট থেকে দুই গেলে ছয়, তার মানে এক্স এর ভ্যালু হচ্ছে ছয়। এবার প্রশ্নটা আপনারা মেলান, কোন সংখ্যা, তার মানে ছয় এর পাঁচ গুণের সাথে দুই যোগ করলে তাহলে পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশ, ওই সংখ্যার তার মানে ছয় এর চার গুণ, তাহলে চার ছয় চব্বিশ, এর সাথে আট বেশি, তাহলে আট যোগ করলে কত হবে বত্রিশ। তাহলে নিঃসন্দেহে মিলে গিয়েছে, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন।
যে কেন আমাদের সিক্স বা ছয় হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন পরের প্রশ্নটা। তো পরের প্রশ্নটা দেখেন এখানে কি বলা হচ্ছে, একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে নয় ও ষোলো, মধ্য সমানুপাতি কত? তাহলে আমি একটু আগে বলেছি যে যেহেতু ক্রমিক কথাটা বলা আছে তাহলে মধ্য সমানুপাতির উপরে স্কোয়ার ইকুয়াল টু প্রথম গুণন তৃতীয়, এই রুলটা প্রযোজ্য হবে। মনে রাখবেন শুধু সমানুপাতিক হলে এর আগে যেটা শেখালাম সেটা, আর যদি ক্রমিক সমানুপাতিক হয় তাহলে এটা। তাহলে মধ্য কত? তাহলে কি বলা হচ্ছে মধ্য সমানুপাতি কত হবে? তাহলে আমরা বলতে পারি মধ্য সমানুপাতি তার উপরে স্কোয়ার ইকুয়াল প্রথম কত নয় গুণন তৃতীয় কত ষোলো, তাহলে নয় আর ষোলো দিয়ে দিলাম, তাহলে মধ্য তার উপর স্কোয়ার ইকুয়াল নয় আর ষোলো গুণ করলে ছয় নং চুয়ান্ন চার, হাতে পাঁচ, নয় একে নয় আর পাঁচে চোদ্দ, একশো চুয়াল্লিশ। আচ্ছা বলেন তো মধ্য সমানুপাতি একশো চুয়াল্লিশের উপর কত হচ্ছে? রুট হচ্ছে। কেন এই স্কোয়ার এদিকে এসে রুট হলো? তার মানে আমরা বলতে পারি রুট ওভার বারোর উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার রুট কাটা গেলে কত থাকবে বারো, তার মানে মধ্য সমানুপাতি হচ্ছে টুয়েলভ বা বারো। এই যে নয় হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই অঙ্কগুলোও কিন্তু খুব বেশি পরিমাণ বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। এরপরে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরের প্রশ্নটা একটু দেখেন কি বলা হচ্ছে। এই ধাঁচের প্রশ্নও কিন্তু বিগত বিভিন্ন bank রিলেটেড পরীক্ষায় এসেছে, যদিও খুবই সহজ প্রশ্ন এগুলো, কিন্তু এই ধাঁচের প্রশ্নও কিন্তু আসতে দেখা যায়। অনেকেই আপনারা দশমিকের যোগ করতে পারেন না। তো দুই দশমিক এক, দশমিক বরাবর কিন্তু দশমিক দিতে হবে শূন্য এক, আবার এই দশমিক বরাবর দশমিক দিতে হবে শূন্য শূন্য এক, এই জন্য কিন্তু এগুলো আমাদের ভুল হয়ে যায়। ঠিক আছে, মানে দশমিক বরাবর রাখতে হবে। তাহলে এক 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 যোগ করলে দুই, তাহলে দুই দশমিক এক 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 মানে টু পয়েন্ট ট্রিপল ওয়ান কোথায় রয়েছে? এই যে দেখেন গ নম্বর অপশনে কিন্তু এটা রয়েছে। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কোন ধাঁচের অঙ্কগুলো আমাদের কিন্তু করতে হবে। তো দেখেন দুই হাজার তেইশে শিক্ষানবিশ অফিসার বা ট্রেইনি অফিসার বা প্রবেশনারি অফিসার পদে যে প্রশ্নটা এসেছিল সেই প্রশ্নটা যদি আমি একটু দেখাই, কয়েকটা প্রশ্ন, চার পাঁচটা প্রশ্ন আমি দেখাই, তাহলে দেখতে পাবেন যে আসলে প্রশ্নগুলো সহজই ছিল। এখানে দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের যে প্রশ্নগুলো রয়েছে এর মধ্যে এই যে তিন তিন দুই হাজার তেইশের যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটাতে যদি আমি ক্লিক করি, এখানে দেখেন গণিত যে অংশটা রয়েছে, আমি গণিত অংশটাতে চলে যাচ্ছি যে কোন ধরনের প্রশ্নগুলো এসেছে। এই যে দেখেন একটা সম্ভাবনার প্রশ্ন এসেছে, তারপরে একটা ঐকিক নিয়ম এসেছে, তারপরে পরপর তিনটি ক্রমিক সংখ্যার গুণফল এত হলে তাদের যোগফল কত, সহজ প্রশ্ন। এক মিটার সমান কত ইঞ্চি, মুখস্থ প্রশ্ন এসেছে। মাইনাস এক থেকে কত বিয়োগ করলে শূন্য হবে, এটা এসেছে। কোন সংখ্যার এত এর সাথে ছয় যোগ করলে এত হবে, আবার X equal to zero equal কত, এই প্রশ্নটা এসেছে। এই ধাঁচের কিন্তু মানে সহজ, খুবই সহজ। আচ্ছা দেখেন তো দেখি এই প্রশ্ন আপনারা সলিউশন করতে পারেন কিনা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি রয়েছে, x to the power zero রয়েছে। তো x to the power zero মানে কি, আমরা জানি সূচকের নিয়মে a to the power zero মানে ওয়ান, সেক্ষেত্রে x to the power zero মানে ওয়ান। আমাদের যদি একশো টু the power zero হয় তার মানে ওয়ান, যদি ক টু the power zero হয় তার মানে ওয়ান। তার মানে সূচকের নিয়ম বলে যে কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মান কি হবে, ওয়ান হবে। দেখেন এই জিনিসটা জানলেই আপনারা দাগাতে পারবেন, খুবই সহজ প্রশ্ন। এবার কি বলা হচ্ছে দেখেন, সংখ্যা থেকে কোন সংখ্যার মানে হচ্ছে এত এর সাথে এত যোগ করলে এত হবে। তো এই প্রশ্নটাতে কিন্তু এখানে ভুল দেওয়া রয়েছে। তো আমি যদি একটু প্রশ্নটা দেখি অন্য এক জায়গা থেকে তাহলে কি হবে দেখেন, এই যে দেখেন এখানে ঠিকঠাকভাবে তোলা রয়েছে প্রশ্নটা। তো এটা একটা বইয়ের স্ক্যান কপি, সেখান থেকে আমি এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু সাজেশনের কোনো অংশ নয় আমার। তো এটা হচ্ছে একটা স্ক্যান কপি। তো কি বলা হচ্ছে, কোনো সংখ্যার হাফ অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যাটির তিনের দুই অংশ হবে, সংখ্যাটি কত? তাহলে আমরা কি নেব, আমরা বলবো যে ধরি আমাদের সংখ্যাটা হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতে কি হবে বলেন তো দেখি। প্রশ্ন মতে আমরা বলি কোনো সংখ্যার হাফ অংশের সাথে, তাহলে এক্স এর হাফ অংশ আমরা বলতে পারি এভাবে যে এক্স এর হাফ অংশ এর সঙ্গে ছয় যোগ করলে যোগফল মানে সংখ্যাটা সংখ্যাটির এত অংশ হবে, তার মানে সংখ্যাটির সংখ্যাটি কত, এক্স এর এত অংশ মানে কি তিনের দুই অংশ হবে। এই যে according to the question build up হয়ে গেল। তাহলে বা আমরা করতে পারি কি, এক্স তো উপরের সংখ্যা তাই না, তাহলে এক্স ভাগ two plus six equal to two x ভাগ থ্রি। এই তো এক্স তো উপরের সংখ্যা, যেহেতু এক্স এর নিচে ওয়ান রয়েছে, তাহলে এত। তাহলে বলেন তো বা এখানে লসাগু হচ্ছে দুই, তাহলে উপরে এক্স প্লাস ছয় দুগুণ কত বারো ইকুয়াল টু উপরে টু এক্স তার নিচে থ্রি। এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ। তো এটা যদি আমরা আগে গুণ করি তাহলে four x equal to three x plus হচ্ছে তিন বারো ছত্রিশ, তাহলে বা four x minus three x equal to thirty six. তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে, অবশ্যই থার্টি সিক্স। এই যে দেখেন সঠিক উত্তর কত, সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। তো আমি এর আগে আরও বেশ কিছু আপনাদের অঙ্ক দেখালাম, তো সেগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো দেখেন আপনারা চাইলে অপশন টেস্ট করেও কিন্তু এই অঙ্কগুলো করতে পারেন। এবং দেখেন এখানে সূচকের অঙ্ক এসেছে, সূচকটা মানে এই যে two to the power x two to the power x এখানে কিন্তু সলিউশন করে দেওয়া রয়েছে। তো আমি পরের আর একটা লেকচারে এই জিনিসগুলো আপনাদেরকে সমাধান করে দিব। তো তার আগে আমি এই যে সাতাশ নম্বর যে প্রশ্নটা আছে দেখেন, এটা খুবই সহজ প্রশ্ন। বলা হচ্ছে আট এগারো সতেরো উনত্রিশ তেপ্পান্ন পরবর্তী সংখ্যা কত। এরকম প্রশ্ন ধারা বা সিরিজের প্রশ্ন আসলে আপনারা করবেন কি, প্রতি পদে কত বিয়োগফল সেটা বের করবেন। আটের থেকে এগারো বৃদ্ধি পেয়েছে তিন, এগারো থেকে সতেরো বৃদ্ধি পেয়েছে ছয়, সতেরো থেকে উনত্রিশ বৃদ্ধি পেয়েছে বারো, উনত্রিশ থেকে তেপ্পান্ন বৃদ্ধি পেয়েছে চব্বিশ। তাহলে বৃদ্ধির হারগুলো ডাবল, তিন ছয় বারো চব্বিশ। এরপরে আটচল্লিশ বৃদ্ধি পাবে, তাহলে তেপ্পান্ন আর আটচল্লিশ যোগ করলে পরের সংখ্যাটা হবে আমাদের, তাহলে আট তিন এগারোর এক হাতে এক, পাঁচ চার নয় আর একে দশ, তার মানে একশো এক হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আসেন, তো এই অঙ্কটা আমি করেই দিই, যেহেতু এখানে আমাদের অঙ্কটা রয়েছে, তো আমরা যেহেতু দেখিয়েছি অঙ্কটা, তো আমি করে দিই। দেখেন কি বলা হচ্ছে, two to the power x plus two to the power x plus হচ্ছে two to the power x, কয়টা রয়েছে চারটা, two to the power x equal হচ্ছে two to the power n। বলা হচ্ছে এন এর প্রেক্ষিতে এর মান কত। তার মানে আমাদের এন এর প্রেক্ষিতে তাহলে এর মান কত বলতে এক্স এর মান কত বোঝাচ্ছে এন এর প্রেক্ষিতে। তাহলে বা আমরা বলতে পারি two to the power x common নিলাম একটা, তাহলে one plus one plus one plus one হলো ইকুয়াল হচ্ছে two to the power n। তাহলে বলেন তো বা two to the power x into four হবে কিনা? অবশ্যই two to the power n। তাহলে বা two to the power x into দুইয়ের উপর স্কোয়ার হয় চার, মানে তো দুইয়ের স্কোয়ার ইন্টু মানে equal two to the power n। তাহলে বা দুই টু এর মধ্যে একটা মানে দুই দুইয়ের মধ্যে একটা দুই, তাহলে উপরে এক্স প্লাস টু, আমরা জানি গুণ থাকলে পাওয়ার যোগ হয়ে যাচ্ছে, equal two to the power n। তাহলে এই দুই এই দুই বাদ, আমরা জানি বেস বেস সমান হলে বাদ দেওয়া যায়। তাহলে সুতরাং আমরা বলতে পারি x plus two equal to n, এখানেও বা হবে। তো ফাইনালি বা সুতরাং আমরা লিখব x equal n minus two, এই যে প্লাস টুটা ওইদিকে আসলে মাইনাস টু হয়ে যায়। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন এন মাইনাস টু হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এইভাবে কিন্তু আমাদের অঙ্কগুলো সলিউশন করতে হবে। এই যে প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে একটি ছক্কা নিক্ষেপ করলে যে কোনো জোর যে কোনো বেজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত। তো আমি কিন্তু অনেকগুলো ভিডিওতে এই ধাঁচের প্রশ্ন আপনাদের সলিউশন করে দিয়েছি। যেহেতু বলেছে সম্ভাবনা কত, তাহলে সম্ভাবনার সূত্র বলেন তো কি, নিচে হচ্ছে মোট ঘটনা, তার উপরে কি, তার উপরে হচ্ছে আমাদের অনুকূল ঘটনা। তাহলে নিচে মোট ঘটনা, তার উপরে অনুকূল ঘটনা, এটা সম্ভাবনার হচ্ছে সূত্র। তাহলে একটি ছক্কা নিক্ষেপ করলে, আচ্ছা বলেন তো ছক্কায় মোট কয়টা ঘটনা থাকে? একটা পুট, একটা দুই, একটা তিন, একটা চার, একটা পাঁচ, একটা ছয়। তাহলে মোট ঘটনা থাকে ইকুয়াল হচ্ছে ছয়টি, তাহলে নিচে হবে ছয়। এবার যে কোনো বেজোড় সংখ্যা আসার সম্ভাবনা, তাহলে বেজোড় সংখ্যা কয়টা আছে? এক, তিন আর পাঁচ, তিনটা, তাহলে উপরে হবে তিন। এই হচ্ছে অনুকূল ঘটনা তিন। তাহলে তিন একে তিন, তিন দুগুণ ছয়, তার মানে হাফ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে দেখেন তো হাফ, এই যে হাফ রয়েছে এখানে। অঙ্ক কিন্তু খুব একটা কঠিন নয়। এরপরে আসেন আপনাদের কিন্তু এখানে এই যে ঐকিক নিয়মের যে একটা অঙ্ক রয়েছে, এই অঙ্কটাও কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ। এই ধাঁচের একটা অঙ্ক কিন্তু আসতে পারে। বলা হচ্ছে পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর ধরতে সময় নেয় পাঁচ মিনিট, তিরিশটি বিড়াল তিরিশটি ইঁদুর ধরতে কত সময় নেবে? অনেকে মনে করতে পারে তিরিশ মিনিট অ্যান্সার, কিন্তু ভুল। মনে রাখবেন প্রথম লাইনে যে সমস্ত সংখ্যা দেওয়া থাকে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সেটাই হয়, মানে সেটিই হয় হচ্ছে আমাদের সরি অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে দেখেন ঐকিক নিয়মে যদি আমরা সাজাই তাহলে কিভাবে সাজাতে পারি? যেহেতু বলেছে কত সময় নেয়, তাহলে যে সময় নেয় সেটা আমরা ডান দিকে রাখবো। তাহলে আমরা লিখবো পাঁচটি বিড়াল, তাহলে এভাবে লিখবো যে পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর ধরে কয় মিনিটে? পাঁচ মিনিটে। আমরা এখানে কিন্তু দেখেন বাংলা দিয়ে লিখেছে যেন আপনাদের বুঝতে একটু অসুবিধা হয়। তো এবার আসেন, একটি বিড়াল যদি ইঁদুর ধরে তাহলে মিনিট কম লাগবে নাকি বেশি লাগবে? অবশ্যই বেশি লাগবে। তাহলে পাঁচ গুণন পাঁচ এত মিনিট, আমরা জানি বেশি মানে গুণ আর কম মানে ভাগ। তাহলে পাঁচটি ইঁদুর ধরে পাঁচ মিনিটে, তাহলে একটা ইঁদুর ধরতে তো কম সময় লাগবে, তাই না? তাহলে কম মানে কি? কম মানে ভাগ, মানে বেশি লাগলে গুণ আর কম লাগলে ভাগ। আমি হয়তো একটু হচ্ছে উল্টোপাল্টা বলে ফেলেছি শুরুতে, আমি জানি না কি বলেছি। তো এবার আমি বলে দিই যে যদি বেশি মনে হয় তাহলে গুণ, আর যদি কম মনে হয় তাহলে হচ্ছে ভাগ। এবার আপনারা প্রথম লাইনটা ভুলে যান। তাহলে একটি বিড়াল একটি ইঁদুর ধরে এত মিনিটে। এবার আসেন তিরিশটি বিড়াল যদি হয়, তাহলে তিরিশটি বিড়াল হলে আমাদের ইঁদুর ধরতে কম সময় লাগবে, তাই না? তাহলে কম মানে ভাগ, তাহলে পাঁচ গুণন পাঁচ ভাগ পাঁচ, এই তিরিশ নিচে চলে আসতেছে। এবার আসেন একটা ইঁদুর ধরে এত মিনিটে, এবার যদি তিরিশটা ইঁদুর ধরে তাহলে তো বেশি সময় লাগবে, তাহলে বেশি মানে গুণ, এই তিরিশ উপরে যাচ্ছে, তার মানে তিরিশ তিরিশ ক্রস পাঁচ পাঁচ ক্রস, তার মানে পাঁচ মিনিট হচ্ছে সঠিক উত্তর। যারা বুঝে বুঝতে পারেন ঐকিক নিয়মের এই নিয়মটা, তাদের জন্য কিন্তু খুব মানে ভালোভাবেই বোঝা যায় যে আসলে সঠিক উত্তর হচ্ছে পাঁচ। আপনারা অঙ্ক না করেই কিন্তু ধরে নিতে পারবেন যে সঠিক উত্তর পাঁচ। আসলে এই ধাঁচের অঙ্ক কিন্তু বিভিন্ন সময় চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। তো দেখেন অঙ্কগুলো কিন্তু খুব একটা কঠিন নয়, কিন্তু একটু পেঁচিয়ে দেয়। এই যে দেখেন এখানে অঙ্ক রয়েছে, পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত? খুবই সহজ, যেহেতু বলেছে পরপর তিনটে সংখ্যার গুণফল, তাহলে আমরা জানি পরপর সংখ্যা মানে এক দুই তিন চার এভাবে পাঁচ ছয় সাত আট নয়, এগুলো পরপর সংখ্যা। তো এদের মধ্যে তিনটা মানে পরপর সংখ্যা আছে, এদের গুণফল হবে একশো বিশ। তাহলে দেখেন তো তিন দুগুণ ছয়, চার ছয় চব্বিশ হয় না, তিন চারে বারো, পাঁচ বারো ষাট হয় না। তাহলে এই তিনটা গুণ করে দেখেন তো চার পাঁচে কুড়ি, ছয় কুড়ি একশো বিশ হয় কিনা? অবশ্যই। তাদের যোগফল কত? পাঁচ চার নয়, নয় ছয় পনেরো। তার মানে আমরা বলতে পারি দেখেন তো সঠিক উত্তর আমাদের ফিফটিন বা পনেরো, বি নম্বরটা রাইট। তাহলে এভাবেই আপনারা বুঝতে পারছেন যে সহজ অঙ্কই আসে। এবার দেখেন পরেরটা কি বলা হচ্ছে, বাইশ নম্বরে বলা হচ্ছে একটি সংখ্যা সাতশো চল্লিশ থেকে যত বড় আটশো তিরিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? মুহূর্তের মধ্যেই করা সম্ভব যত তত থাকলে। এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে অ্যান্সার হয়ে গেল। তাহলে সাতশো চল্লিশ যোগ আটশো তিরিশ যোগ করে দুই দিয়ে ভাগ করবেন, তাহলে শূন্য শূন্য শূন্য, চার আর তিনে সাত, আট আর সাত পনেরো। তাহলে পনেরোশো সত্তরকে দুই দ্বারা ভাগ করবো, সাত দুগুণ চোদ্দো থাকলো এক সতেরো, আট দুগুণ ষোলো থাকলো এক দশ, পাঁচ দুগুণ দশ, সাতশো পঁচাশি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে বলেন তো কোথায় রয়েছে আমাদের সাতশো পঁচাশি? এই যে দেখেন আমাদের কিন্তু অপশনে কিন্তু এখানে অ্যান্সারে কিন্তু নোট দেওয়া আছে, অর্থাৎ এখানে কিন্তু আসলে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর নেই। তো এইরকম যদি আসে পরীক্ষায় যে সঠিক উত্তর নেই, তাহলে কখনোই আপনারা প্রশ্নটা সঠিক মানে দাগাবেন না, দাগালেই কিন্তু আসলে ভুল হয়ে যাবে। ঠিক আছে, তো নিশ্চয়ই দেখেন এখানে আমরা যেটা অ্যান্সার বের করেছি সেটা কিন্তু এখানে বের করে দেওয়া হয়েছে, এরা কিন্তু এক্স ধরে অঙ্কটা ক্যালকুলেশন করেছে। তো আমরা আরও শর্টকাট মেথড ইউজ করেছি, আসলে ডিটেইলসও জানতে হবে, শর্টকাটও আপনাদের কিন্তু শেখার প্রয়োজনীয়তা রয়েছে। তো আজকের ভিডিও মানে আজকের লেকচারটা আমি আর কন্টিনিউ না করি, আমি আজকে এ পর্যন্তই রাখি। দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।